উদয়চাঁদ মহিলা মহাবিদ্যালয়ের পক্ষ থেকে তার এনএসএস বা ন্যাশনাল সার্ভিস স্কিম বা জাতীয় সেবা প্রকল্পের উদ্যোগে এবং সেন্ট জন অ্যাম্বুলেন্সের সহ সহযোগিতায় আমরা মহিলা মহাবিদ্যালয়ে প্রত্যেক বছরই রক্তদান শিবিরের আয়োজন করি। এবছরেও করেছি, আমাদের বিভিন্ন অসুবিধার মধ্যে কিন্তু তবুও আমরা পরীক্ষার মধ্যে করেও আমরা কিন্তু আশাতীত সাড়া পেয়েছি। আমাদের বাহাত্তর জন মতন এসেছে মেয়েরা, কিন্তু সবাই এলিজিবল হচ্ছে না, তাদের ওয়েট বা কিছু ওষুধপত্র খায় বলে, কিন্তু মেয়েরা কিন্তু সাড়া দিয়েছে তার মধ্যে। এবং আমরা আরো খুশি যে অতিরিক্ত জেলা শাসক মহাশয় এসেছিলেন, উনি দেখে গেছেন, সবাইকে খুব সহযোগিতা করা এবং খুব আশা দিয়ে গেছেন, উদ্দীপনা দিয়ে গেছেন। এবং আমাদের সঙ্গে রয়েছেন আমাদের কলেজের অভিভাবিকা, আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষা মহাশয়া ডক্টর মল্লিকা চক্রবর্তী ম্যাডাম। উনি আমাদের সবেতেই সাহায্য করেন, উৎসাহ দেন, সেই জন্য আমি ম্যাডামের কাছে কৃতজ্ঞ এবং সেন্ট জন অ্যাম্বুলেন্সের সহযোগিতায় কৃতজ্ঞ কৃতজ্ঞ বর্ধমান মেডিকেল কলেজের টিমের কাছেও কৃতজ্ঞ। এবং আমরা প্রত্যেক বছর এটা করি এবং করে যাব, এবং এটা করতে পেরে আমরা খুবই খুশি এনএসএস এর পক্ষ থেকে।
আমাদের এনএসএস ইউনিট এই ধরনের কাজ খুব সুন্দরভাবে করে থাকে এবং আমাদের এনএসএস এর যে মেয়েরা, এই যে জাতীয় সেবা প্রকল্প, এই ব্লাড ডোনেশন, এটা একটা খুব অভূতপূর্ব সাড়া ফেলে। কারণ আমাদের তো মেয়ে মেয়েদের কলেজ, কিন্তু মেয়েরাও যে এত উৎসাহী, আমিও সেটা অবাক হয়ে যাই। এবং আমাদের ম্যাডাম যারা মানে খুবই এদের উৎসাহিত করতে পারে, মানে মেয়েরা এতটা এগিয়ে এসে ব্লাড ডোনেট করছে এবং বাহাত্তর জন প্রায় মেয়ে এসেছিল, যদিও তারা বিভিন্ন কারণে পঞ্চাশ জন মতো হয়েছে। কিন্তু প্রতি বছরই এই যে রক্তদান, আমরা যে ওদের বোঝাতে পেরেছি যে রক্তদান করাটা বা ডোনেট করাটা কতটা প্রয়োজনীয় সমাজের ক্ষেত্রে, এটা তো একটা উল্লেখযোগ্য। এই ব্লাডের উপর কত মানুষ, আপনারা প্রত্যেকেই জানেন থ্যালাসেমিয়া।
ব- বর্ধমান উদয়চাঁদ মহিলা কলেজে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই আয়োজনের মূল উদ্যোক্তা হচ্ছে বর্ধমান উমেন্স কলেজের এনএসএস এর দুটো ইউনিট আছে, ওয়ান অ্যান্ড টু। তার কর্ণধার এখানে উপস্থিত আছেন সু- সুনিতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া এবং আজকে অনুষ্ঠানটি ই উদ্বোধন করেছেন অতিরিক্ত জেলা শাসক শ্রী অমিয় দাস মহাশয় এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সংস্থা সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের সভাপতি শ্রী সঞ্জয় ঘোষ মহাশয় এবং এই আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা সম্পূর্ণভাবে সহযোগিতায় কাজ করছেন বর্ধমান সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের বর্ধমান সেন্টার।
এখন অবধি মোটামুটি আমাদের এখানে পঞ্চাশ জনের মতো ছাত্রীরা ব্লাড দিচ্ছে। মূলত সব ছাত্রীরাই ব্লাড দিচ্ছেন, এনএসএস এর ছাত্রীরা এবং তাছাড়া কলেজ ছাত্রীরা রয়েছেন। আমাদের টিআইসি ম্যাডাম এখানে রয়েছেন, রয়েছেন আমাদের প্রিন্সিপাল ম্যাডাম রয়েছেন, আমাদের সুমিতা ম্যাডাম রয়েছেন।
আর আমাদের এই যে আজকের ব্লাড ডোনেশন ক্যাম্প, এটাকে উদ্বোধন করে গেলেন আমাদের এডিএমজি সাহেব অমিয় দাস মহাশয়। এবং তারপর থেকে ছাত্র ছাত্রীদের মধ্যে খুবই উদ্দীপনা। আমরা প্রথমে ভেবেছিলাম যে এখানে কতজন ক্যান্ডিডেট হবে, এটা নিয়ে একটা সংশয় ছিল। তো ছাত্রীরা যেভাবে নিজেরা এগিয়ে এসে ব্লাড দিচ্ছে এখানে, আগামী দিনে আমাদের এই সেন্ট জনস অ্যাম্বুলেন্সের পক্ষ থেকে আমাদের সম্পাদক মহাশয় মনোজ সাধুর যে উদ্যোগে এখানে যে ক্যাম্প হচ্ছে, এই ক্যাম্প আগামী দিনে আরো আমরা কলেজে করব। এখন একটু এই পরীক্ষার সময় বলে আর এই রোজা রমজানের টাইম বলে হয়তো অনেক ছাত্রীরাই আসতে পারেনি। আগামী দিনে আমরা এখান থেকে ক্যাম্প করব এবং আমাদের সঙ্গে ক্যাম্পটা হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজের সঙ্গে যৌথ সহযোগিতা। এটা সব থেকে ব্যতিক্রমী এই জন্যে যে এখানে যারা রক্তদাতারা সবাই কিন্তু কলেজের ছাত্রী এবং এখানকার যারা দিদিমণিরা আছেন, এখানে যারা ম্যাডামরা আছেন, তাদের উৎসাহ এবং তাদের উদ্দীপনায় এবং তাদের অনুপ্রেরণায় মেয়েরাই এটা দিচ্ছে। এবং মূলত এটা বলতে গেলে এই ক্যাম্পটা মূলত মেয়েদেরই ক্যাম্প।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন I C C U, N I C U, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, O P D, medicine shop, চব্বিশ ঘন্টা আর এমও সার্ভিস, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন nine zero four six two five six double zero one অথবা nine zero four six two five six double zero two.